এত মাটি কোথা থেকে কাটছে সেই খবর তো কেউ জানে না। চলেন দেখা যাক কোথা থেকে এরা মাটি কেটে নিয়ে এসে রাস্তা পূরণ করছে। যাতে যাতে দেখে চারিদিকে কিন্তু অনেক সবুজ ধান।
জমি।
আমরা এখন শাহগোলা থেকে চলে এলাম গুনার রাস্তায়। এখন আমরা দুই বন্ধুই গুনার রাস্তাতেই আছি। তো গুনার রাস্তার ভিউটা দেখেন, দুই সাইডেই ধান গাছ লাগানো হয়েছে, আর আমরা মধ্যে সাইকেল নিয়ে যাচ্ছি এখন। চলেন দেখা যাক মাটি কোথা থেকে সেই কাটা হচ্ছে রাস্তা ভরাট করার জন্যে। সামনে থেকে একটি কাঁকড়া গাড়ি আসছে, আপনারা দেখতে পাচ্ছেন নাকি সেটা সঠিক জানেন না, কিন্তু একটু সামনে গেলে পরে দেখতে পাবেন। সব এরিয়া একবারে ধুলা ধুলা করে দিয়ে চলে গেল। রাস্তার যে অবস্থা করেছে, এটুকু বৃষ্টি হলে পর রাস্তা কাদো কাদো হয়ে যাবে, আর অ্যাক্সিডেন্টের কথা তো কয়া যায় না, এটা অনবরত হতে থাকবে। গাড়ি থামা, গাড়ি থামা, দেখেন অবস্থা কি হয়ে গেছে, কাদো কাদো একবারে গোটা রাস্তা। এখনো কিন্তু খুঁজে পাচ্ছি না কোন জায়গা থেকে সে মাটি কাটা হচ্ছে, কিন্তু মনে হচ্ছে সামনে কোনো জায়গা থেকে কাটা হচ্ছে, কারণ মাটি এখন দেখা যাচ্ছে এগুলো ভিজা ভিজা, তার মানে সামনে কোনো জায়গা মাটি কাটছে। চলেন দেখা যাক কোথা থেকে কাটছে সে মাটি। রাস্তার এমন অবস্থা যে করেছে যে বৃষ্টি যদি হয় তাহলে প্রতিদিন দুইটা তিনটা করে অ্যাক্সিডেন্ট হতেই থাকবে। রাস্তার হাল অনেকটাই খারাপ। তো অবশেষে চলে এলাম, দেখতে পাচ্ছেন নাকি এই সামনে থেকে মাটি কাটা হচ্ছে প্রধানত। এই তো গাড়ি উঠছে সামনে, এখান থেকে মাটি কেটে তারা রাস্তা পূরণ করছে। ওই।